বাংলাদেশ জমাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী দিশ করবে আল্লাহ ফেদার জন্য জনগণ নন্দিত আগামী গোরা কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী গোড়া কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে জমাত বাংলাদেশে বাংলাদেশ জামাত বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে জমাতে বাংলাদেশ জমাতে ইসলামী বাংলাদেশ